লাগছে। এই সব কয়জন ভক্ত, এই জন্যই তো আমার ধরাই দিল, সবাই সুখী নাকি? তো আমরা আসলে এই জড়জগতে এটা হচ্ছে একটা কারাগার স্বরূপ জগৎ না? এইখানে আমরা এসেছি ক্ষণিক সময়ের জন্য। আমাদের যে সমস্ত পূর্বজন্মের যদি কোনো পূর্বজন্মের কোনো দোষ ত্রুটি এ সমস্ত যদি থাকে, কোনো পাপ কর্ম যদি থাকে, সেই কর্মগুলিকে ভোগ করার জন্য, পাপ কর্মগুলিকে ভোগ করার জন্য আমরা আবার পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি সবাই।
ব্লুটুথ ইয়ারফোন আমি সেট করতে পারছি।
তো আমরা এই দুঃখময় জগৎ থেকে মুক্তি পাওয়ার জন্য, মুক্তির একমাত্র উপায় কি? চারি যুগে চার ধরনের প্রথা ছিল। কয় ধরনের প্রথা? হরে কৃষ্ণ। আমার কথার যুগে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য চার রকম পথ ছিল, কিন্তু কলিযুগের জন্য একটা মাত্র পথ আছে, তাই না? চার যুগের ভিতর কলিযুগে ফিরে যাওয়ার একমাত্র পথ কি পথ? বলছে হরিনাম সংকীর্তন। আমরা যদি অন্য যুগে যে সমস্ত অনুষ্ঠান করলে যে ফল হতো, হ্যাঁ, সত্য যুগে তপস্যা, ত্রেতা যুগে কি যজ্ঞ, দ্বাপরে পূজা, এই তিন যুগে করলে যা যা ফল হতো, একমাত্র কলিযুগে এসে যদি আমরা হরিনাম করি, হরিনাম, তাহলে সেই তিন যুগের মতন ফল হবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই একটু জোরে জোরে বলবেন, দু একজনের ঘুম আসবে, দু একজনের মন এদিক ওদিক যাবে, হ্যাঁ, তো মাঝে মধ্যে একটু হরে কৃষ্ণ যদি বলাই তাহলে ঘুমটাও ছাড়াবে আর মনটাও কোথায় আসবে? হরে কৃষ্ণের প্রতি নাকি পাঠের প্রতি, ঠিক আছে? তো আমরা সবাই মাঝে মধ্যে একটু হরে কৃষ্ণ বলবো। এবার আমরা আজকে কি অনুষ্ঠান? দীপদান। আজকে যে আপনারা আকাশ প্রদীপ দিলেন, আকাশ প্রদীপ, আকাশ প্রদীপ দিলে কে খুশি হয়? কে খুশি হবে? ভগবানকে প্রদীপ দিলেন, কে খুশি হবে? ভগবান খুশি হলেন। আর এর ফলটা কে ভোগ করবে? আপনারা দিলেন, ফলটা কে ভোগ করবে?
যে দিছে সে। বলছে এই মাসে শুধু যে প্রদীপ দিলেন সেই ফল ভোগ করবে না, আর কে ভোগ করবে? বলছে আমার পূর্বপুরুষ যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমার উপরে কে কোথায় আছে সে আমরা কি জানি? কেউ জানি? কেউ জানি না। তো আমার পূর্বপুরুষ যেখানেই থাকুন না কেন, আপনি এই যুগে থেকে যদি এই ভগবানকে প্রদীপ দান করেন, তাহলে সেই ফল আপনার পূর্বপুরুষ যারা চলে গেছে তানারা পর্যন্ত এই ফল প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ। আপনারা অনুষ্ঠানের শেষে এখানে বসে খিচুড়ি খাবেন, আর আপনার পূর্বপুরুষরা যেখানেই থাকুক সেখানে বসে কি খাবে? খিচুড়ি তো আর দিতে পারবেন না, তাহলে তারা কি খাবে? বলছে তারা যেখানেই থাকুন না কেন সেখানে বসে অমৃত পান করবেন। কার জন্য? বলছে আপনার জন্য। আমাদের পরবর্তী যারা চলে গেছেন, আমাদেরকে রেখে গেছেন না, এই পৃথিবীতে রেখে গেছেন তো। তো আমাদের কর্তব্য কর্ম কি? খালি নিজের সুখ? নিজের সুখ? বলছেন না, আমার কর্তব্য কর্ম হচ্ছে আমার পূর্বপুরুষ যারা চলে গেছেন তানাদেরও মঙ্গল সাধন করা। বুঝেছেন? আমার একটু ক্ষুদ্র কাজের জন্য, অল্প একটু কাজের জন্য যদি আমার পূর্বপুরুষ সুখ ভোগ করে, সেখানে কি আমার কোনো অবসাদের কোনো কারণ আছে? আমার কষ্ট পাওয়ার কোনো কারণ আছে? আমি ভগবানকে শুধু একটু প্রদীপ নিবেদন করলাম। ভগবানের কয়টা মাস প্রিয়? তিনটা মাস, তাই না? বৈশাখ মাস হচ্ছে ভগবানকে তুলসী দেবীকে জলদান, আর কার্তিক মাসে হচ্ছে ভগবানকে দীপদান, আর মাঘ মাসে হচ্ছে স্নান। এই তিন মাসে তিন রকম কাজ। তো কি হবে তিন রকম কাজ করলে? বলছে এই তিনটা মাস হচ্ছে ভগবানের কাছে প্রিয়, তাহলে এই তিন মাসে আপনি যা যা করবেন তার কয়েক গুণ বেশি ফল পাবেন। হ্যাঁ, অন্য অন্য মাসে ভালো কাজ করলে যে ফল পাবেন, এই মাসে ভালো কাজ করলে তার চেয়েও অনেক বেশি গুণে ফল পাবেন। আর মাঘ মাসে হচ্ছে ভগবানকে ভালোবাসার একটা মাস। আপনি মাঘ মাসে ভগবানকে ভালোবাসেন না কম্বলরে ভালোবাসেন? পরীক্ষা হবে। হ্যাঁ, কম্বলরে ভালোবাসে বুঝেন? মানে মাঘ মাসে কি প্রচন্ড ঠান্ডা নাকি? এখন মঙ্গল আরতিতে উঠবো না কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবো? ভগবান হালকা টেস্ট যে আমার ভক্ত আমাকে কেমন ভালোবাসে, সে কি আমারে ভোরবেলা উঠে স্নান করে আমাকে আরতি দিল না কম্বল জড়ায় শুয়ে থাকল? বুঝেছেন? এখন তো লেপের পরিমাণ কমে গেছে নাকি, কম্বলের পরিমাণ বাড়িছে। আগে ভগবান টেস্ট করতেন লেপ ভালোবাসে না আমারে ভালোবাসে, আর এখন ভগবান টেস্ট করে কম্বল ভালোবাসে না বুঝছেন? একটা পরীক্ষা। এই পরীক্ষায় যে পাশ করতে পারবেন সে কোথায় যাবেন? ভগবানের কাছে ফিরবেন। হ্যাঁ, ভগবান বললেন এই 3 মাসে আমার জন্য যে যে কাজ করবে আমি তার জন্য কয়েক গুণ বেশি জিনিস আপনাকে দান করব। উদাহরণস্বরূপ মনে করেন দ্রৌপদী ভগবানকে কতটুক কাপড় দান করেছিলেন? কয় প্যাচ? একটা আঙ্গুলের 2.5 প্যাচ, বুঝেছেন? 2.5 প্যাচ। তো ভগবান দ্রৌপদীকে কতটুক কাপড় দিয়েছিলেন? 2.5 প্যাচের জায়গায় 5 প্যাচ, 10 প্যাচ, 15। বলছে পাহাড় সমান কাপড় দান করেছিলেন, পাহাড় সমান, এত পরিমাণ কাপড় দান করেছিলেন। তো দেখেন দ্রৌপদী ভগবানকে দিয়েছিলেন অল্প একটু, বিনিময়ে ভগবান দিলেন অসংখ্য, পাহাড় সমান। তো এই মাসে আমরা যারা আছি আমরা ভগবানের জন্য যা কিছু করব ভগবান আর খুশি মনে সেটি গ্রহণ করবেন। তবে সেখানে কি থাকতে হবে? আমি যা নিবেদন করি কি থাকতে হবে? বেশি কিছু না, শুধুমাত্র আপনার হৃদয়ের একটু ভালোবাসা, একটু ভক্তি। এই প্রভু আজকে কোথায় আছেন? দেখেন কোথায়, বাইরে, কোরিয়াতে। দেখেন কোরিয়াতে আছে। আমি এই বাড়িতে আগে একবার প্রোগ্রামে এসেছিলাম,
গতবার।
তো উনি কোরিয়াতে আছেন, কিন্তু আপনাদের জন্য, এই গ্রামবাসীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য উনি কত বড় একটা সৌভাগ্যের কাজ করলেন আজকে। আজকের দিনে আপনার প্রিয় বন্ধুকে, আমাকে কে বেশি ভালোবাসে কিভাবে বুঝবো? আমার প্রিয় বন্ধু চেনা যায় কিভাবে? এই যে আজকে চেনা যাবে। হ্যাঁ, যে আজকে তিনি কি কাজ করেছেন? ভগবানের জন্য আপনাকে দীপদানের ব্যবস্থা করেছেন। তিনি গৃহে নেই, আছেন বিদেশে, তারপরেও তিনি আপনাদের জন্য আজকে দীপদানের ব্যবস্থা করছেন। কিন্তু আমরা যারা এই গৃহে আছি, আমরা এই সমাজে যারা বসবাস করছি, আমরা বাড়ি থেকেও অনেক সময় এই ব্যবস্থাটা করতে পারছি না। কিন্তু একজন মানুষ বিদেশে থেকেও এই ব্যবস্থাটা করলেন সবার জন্য। তাহলে আজকের দিনে আমার সব থেকে প্রিয় বন্ধু, ভালো বন্ধু হচ্ছে এই বাড়ির এই গৃহস্বামী। জানার অনুগ্রহে বা জানার করুণা বলেন, আজকে আমরা এখানে ভগবানকে দর্শন করতে পারছি না, ভগবানকে বারবার করে দর্শন করতে পারছি, ভগবানকে আরতি দিতে পারলাম। তাহলে শুধু আমার কাজ না, আমার পূর্বপুরুষেরও সৌভাগ্য হলো, তাদের উন্নতির জন্য আমি কাজ করতে পারলাম। কার জন্য? বলছে এই বাড়ির গৃহকর্তার জন্য। নাকি? এই দীপদান অনুষ্ঠান আর বেশি কয়দিন নাই, তাই না? আপনারা যারা পূর্ণিমা থেকে শুরু করেছিলেন, আগামী পূর্ণিমাতে শেষ, তার মানে আজকে কয়দিন হচ্ছে? হ্যাঁ, আর আজকে মনে হয় প্রায় কয়দিন, 20 দিন হয়ে গেল, আর আছে 10 দিন, তাই না?
আর 10 দিন হতো, 20 দিন হয়ে গেল।
তো এখনো আমরা আগামী 10 দিন যারা প্রদীপ দেন না বাড়ি, ঠিক আছে, যারা দেন না তারা বাকি 10 দিন বাড়ি যেয়ে প্রদীপ দিবেন। এটা শুধু আপনার গৃহে মঙ্গল আনবে না, আপনার পূর্বপুরুষেরও মঙ্গল সাধিত হবে এখানে। তো আমরা যারা এই পৃথিবীতে আছি, আমরা কেন আমার পূর্বপুরুষের জন্য একটু কাজ করব না? এটুক তো আমার করা উচিত নাকি? তাহলে তারা যদি একটু সুখ পায়, আমার অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। তাহলে এখানে কি সবাই দেন প্রদীপ দেন সবাই বাড়ি? আজকে মনে করেন একটা বাড়িতে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সবাই দিলেন, অন্যদিন কি বাড়িতে দেন না? যারা দেন না, সবাই দেয় না, কিছু কিছু বাক আছে, আপনি দেন, আরেকজন দেয়। তো যারা দেন না তারা আগামীকাল থেকে, আজকে তো দিয়ে গেলেন, আগামীকাল থেকে সবাই বাড়ি প্রদীপ দিবেন, বুঝেছেন? দেখেন আমাদের সনাতন ধর্ম, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, এর সব কিছুর পিছনে একটা কারণ আছে। যেমন আমরা আজ থেকে 10-11 বছর আগে যখন এই গ্রামে আসতাম একটু প্রচারের জন্য, 10 থেকে 11 বছর, 12 বছর প্রায় হয়ে গেল, হ্যাঁ 14-15 বছর হয়ে গেল।
14-15 বছর।
এই 14-15 বছর আগে যখন এই গ্রামে প্রচারে আসতাম, বিশেষ করে প্রভু আমি, আমরা 4-5 জন আসতাম একসাথে, তো তখন এই গ্রামে এসে আমরা কোনোদিন প্রসাদ পাইনি। এখান থেকে যত রাত হোক না কেন আমরা এখানে অনুষ্ঠান শেষ করে এখান থেকে হেঁটে যাত্রাপুর পর্যন্ত চলে যেতে হয়েছে আমাদের। প্রভুরা দু একদিন আমাদের জন্য দু একটা ভ্যানের ব্যবস্থা করতেন, যেদিন ভ্যান আর থাকতো না আমরা এখান থেকে হেঁটে যাত্রাপুর যেতাম। এই প্রভুর বাড়িতে যে অনেক রাত আমি ঘুমায় আছি, সেই রাত্রে 12টা 1টার সময় যে প্রভুর গৃহে যেয়ে পৌঁছাতাম, সেই সময় কোনো রকম যে দুটো খেয়ে ঘুম দিতাম ওনার গৃহে। কোনো কোনো দিন সুখী গোপরাজ প্রভু ছিল আমাদের সাথে, ওনার গৃহে যেতাম যে এরকম। আজকের দিনে এসে বলেন তো যে সেই জায়গাটা কি আর আছে? আজকে কি এখানে এসে কেউ না প্রসাদ পেয়ে যায়? যায়? এটা কি একদিনে তৈরি হয়েছে?
হয়েছে? হয়নি। আজকে এখানে যারা এসেছেন সবার, প্রায় সবার কপালে তিলক আছে, আছে কিনা? সবার কপালে তিলক আছে। যারা দু একজন করেননি তারা কি করবেন, পরবর্তী কোনো অনুষ্ঠানে গেলে একটু করে যাবেন। তো তিলক পড়লে কি হবে, এইখানে যদি সবার গলায় তিলক মানে কপালে তিলক থাকে, কণ্ঠে মালা থাকে, এই জায়গায় ভগবান আছেন, তুলসী দেবী আছেন, তো এইটা কিসের ছায়া আমরা দেখব কোথায়? দেখেন সুন্দর একটা পরিবেশ না, এখানে ভগবান আছেন, তুলসী দেবী আছেন, আছেন কিনা? তো আপনি যখন আপনার পুণ্যকর্মের ফলে যখন গোলকধামে যাবেন, ভগবানের কাছে ফিরে যাবেন, সেখানে যেও আপনি এই ছবিটা দেখতে পারবেন। সেখানে যেয়ে দেখতে পারবেন যে যারা এই ভগবানের ধামে যারা সেবা করছে সবার গলায় তুলসীর মালা আছে, সবার কপালে তিলক আছে, ওই সিংহাসনের পরে ভগবান বসে আছেন, হ্যাঁ, আর তুলসী দেবী আছেন। সেইখানে যারা উপস্থিত থাকবে তারা সকলে কার সেবা করবে? কার? সবাই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সবাই কাজ করছে, সবাই। দেখেন আজকে যারা আপনারা এখানে এসেছেন, আমরা প্রথম প্রথম এসে মনে করেন কিছু পরিবারের কথা একটু বলেছি না, অল্প অল্প, এই তুমি কেমন আছো, আসতে দেরি হলো কেন, নাকি শাড়ি খান তো ভালো হয়েছে, কবে কিনলে, কি বলেন, নতুন নতুন শাড়ি টাড়ি দেখলে একটু মনে হয়েছে না একটু জিজ্ঞেস করি নাকি? কিন্তু ওই ভগবানের কাছে গেলে এই কথাটা খালি থাকবে না, তোমার শাড়িটা ভালো কবে কিনছো, এই কথাটা কেউ বলবে না। হ্যাঁ, গেলে এমনি সকলে বলবে আসো আমরা সবাই মিলে কার জন্য কাজ করি, ভগবানের জন্য। সেখানে আর পরিবারের কোনো কথা থাকবে না, সব থাকবে ভগবানের কথা। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
তো গোলকধামে গেলে আপনাদেরকে একটা সেবা দেওয়া হবে, বলবেন আপনি কি সেবা নেবেন, কি সেবা চান আপনি, ঠিক আছে?
যে সবাই অভ্যস্ত
এখন এইখান থেকে আপনার সেবাটাকে গ্রহণ করতে হবে।
টাইট করে দেয়,
আমি কি সেবা দেব? যদি বলেন যে ভগবান আমি আপনার আরতি দেব, ঠিক আছে, আমি আপনার সুন্দর করে আপনার আরতি দেব, কিন্তু আপনি তো আরতি কিভাবে দিতে হয় এইখান থেকে দিয়ে যান নাই, ওইখানে গেলে দিতে পারবেন? পারবেন না?
প্র্যাকটিস না থাকলে তো হবে না।
বলেন ভগবান প্র্যাকটিস করাই দেবে না? হ্যাঁ না, আইসি ভগবানের দামে প্র্যাকটিস করাই দেবে না? বলছে এটাই হচ্ছে আপনার জায়গা যেখান থেকে আপনি এই প্র্যাকটিসটা শিখে যাবেন। সাধুরা আপনার গৃহে কেন আসে?
কোন সাধু ব্যক্তি গৃহে কেন আসে বলেন তো? কি যাওয়ার সময় পকেট ভরে টাকা দিয়ে দেবেন, এক প্লেট খিচুড়ি খাই দেবেন, এই জন্য সাধুরা আপনার গৃহে আসে? কি মাতাজি, সাধুরা কেন আসবে? বলছে সাধু ব্যক্তিরা আপনার গৃহে আসে যে আপনি ভগবানের কাছ থেকে এসেছেন দুটো কারণের জন্য। প্রথম কারণ হচ্ছে আপনি যেখান থেকে এসেছেন আবার সেখানে ফিরে যাবেন। তা কিভাবে যাবেন বুঝেছেন? আমি যখন পৃথিবীতে এসেছি, আসার পরে মায়া আমাকে চারিপাশ দিয়ে ধরে ফেলছে, এমনভাবে ধরিছে যে আমি ভগবানকে যে কথা দিয়ে আসছিলাম আমি সব কিছু ভুলে গেছি। সাধুরা এসে কি করবে? বলছেন সাধু ব্যক্তিরা এসে এই মায়ার জাল থেকে আমাকে আস্তে আস্তে উদ্ধার করবেন। এই মায়ার জাল ছিন্ন করে আমাকে আমার সেই পূর্ব স্মৃতি আমাকে স্মরণ করাই দেবেন যে তুমি ভগবানের কাছে কি বলে এসেছিলে এটা আবার স্মরণ করো। হ্যাঁ, ওই যে আছে না চেত দর্পণ মার্জনম, আছে কি না? আপনার চিত্তরূপ দর্পণকে মার্জন করান কে? কে করায়? বলছে সাধু ব্যক্তিরা। আপনাকে এসে আবার স্মরণ করাই দেবেন, মনে মনে ধরাই দেবেন যে না, আমার কার জন্য কাজ করা উচিত? ভগবানের জন্য কাজ করা উচিত। এখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন কয়টায়? 8টায়। ঠিক কথা বলছো, সঠিক। ও 8টায় ওঠে, সত্য কথাই বলছো, 8টায় ঘুম থেকে ওঠে।
সত্য কথা, 8টায় ঘুম থেকে ঠিক।
কিন্তু সাধু ব্যক্তিরা আপনার বাড়িতে আসলে আপনাকে কয়টায় ঘুম থেকে উঠতে বলবে? 3:30 থেকে 4টার ভিতর আপনাকে ঘুম থেকে উঠতে উঠবে। কারণ এইটা আপনি বলে এসেছিলেন ভগবানকে যে আমি ভোরবেলা উঠে মঙ্গল আরতি করব, এটা বলে এসেছিলেন। কিন্তু মায়া আপনাকে সেটা ভোলাই দিছে, সেটা 4টের জায়গায় 8টা বানাই দিছে, নাকি বাংলা ইংরাজি করে দিছে।
8টায় করে।
বাংলায় 60, ইংরাজিতে।
ইংরেজি 8 8।
এখানে যারা উপস্থিত আছেন সবাই যদি বলে আজকে বাংলা মাসের কয় তারিখ,
কে জানে না, ইংরেজি জানে
বৈষ্ণব মাস কোনটা, এটা তো আরো ঠাটা পড়বে। আবার বৈষ্ণব মাস কি? হ্যাঁ না, মাস আর বৈষ্ণবীয় মাস আছে নাকি? এটা তো আরো সাধুরা কি কয়। সারাকাল শুনে এলাম বাংলা মাস, ইংরেজি মাস, আবার সাধুরা নতুন মাস জুয়াইছে কি বৈষ্ণবীয় মাস।
আর ইংরেজি
এই আছে? আছে, সবাই জানেন আছে বৈষ্ণবীয় মাস?
আছে।
কই আছে?
সবাই জানে।
এটা কি মাস? দামোদর মাস। এটা হচ্ছে বৈষ্ণব মাসের একটা দামোদর মাস। তাহলে ওইটা যেমন আছে, আর আমরা ভোরে 4টা থেকে ঘুম থেকে উঠার অভ্যাস করে ফেলেছি 8টা, বেশি অসুবিধা না, শুধু বাংলা মাসটাতে ইংরেজি মাসে রূপান্তর করে দিচ্ছি। উঠবো 4টায়, উঠি 8টায়, তাহলে বাংলা মাস ইংরেজি হয়ে গেছে। আর আমরা বাংলা মাসের খবর কেউ রাখি না, বলতে পারবো না যে এইটা কি মাস চলতেছে আর বাংলা মাসের আজ কত তারিখ। এর এই জায়গা 3-4 জন পারবে, আর কেউ পারবেন? কিন্তু যদি বলে আজকে ইংরাজি মাসের কত, হ্যাঁ দেখছেন আওয়াজ উঠে গেছে, হরে কৃষ্ণ কিন্তু বাংলা মাসে আওয়াজ ওঠে নাই, বৈষ্ণব মাসে আওয়াজ ওঠে নাই, বুঝছেন?
হরে কৃষ্ণ।
তা এই যে আমরা ভুলে গেছি, এই ভুলাটাকে স্মরণ করাই দেওয়ার জন্য এই সাধু ব্যক্তিরা আপনার গৃহে আসবে, আপনাকে এসে স্মরণ করাই দেবেন আপনার কপালে কি পরা উচিত, তিলক পরা উচিত।
সাধু ব্যক্তিরা কেন গৃহে আসে? থামলাইনে
কে স্মরণ করাই দেবে?
লেখা কে?
সাধু ব্যক্তিরা। আপনার গলায় তুলসীর মালা দেওয়া উচিত, কে স্মরণ করাই দেবে? ওই সাধু ব্যক্তি। তো বলছে এই সাধু ব্যক্তি আপনাদের গৃহে আসে শুধু এই একটা কারণের জন্য, যে আমরা যে সমস্ত জিনিস ভুলে গেছি সেই সমস্ত জিনিস আবার একটু মনে করাই দেওয়ার জন্য। তো আমরা ভুলে গেছি সকালে উঠে এবং সন্ধ্যার সময় দুই সময় হরিনাম করতে, ভুলে গেছি নাকি? দেখি এক মিনিট একটু সবাই মিলে একটু হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আপনারা বলেন, প্রভুরা একটু বলেন না, দেখি একটু মায়েরা বলুন, আপনারা বলবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
আচ্ছা, এই কয়জন যদি ঝগড়া বাঁধাতেন কত দূর যাইতো? বাজার দিয়ে শোনা যাইতো? আচ্ছা, এখন এই যা বললেন, সামনের বাড়ির ওই পাশে কি গেছে? গেল না কেন? খিচুড়ি কিন্তু রান্না হয়েছে দুই ডাক, খিচুড়ি কিন্তু দুইবার দেবে, পেট ভরবে না একটু পরে। কিন্তু এখনো তো কেবল সন্ধ্যা, খিদে তো লাগে নাই, তাহলে আওয়াজ কম বেরোচ্ছে কেন? আওয়াজ কম কেন? একটু বেশি করে বেরোই, জোরে জোরে। মনে করেন আপনার কথা বাজার পর্যন্ত যাবে, ঠিক আছে, মায়েদের কথা। তাই সবাই মিলে বলি দেখি, আমরাও যদি যোগ হই তাহলে মনে হয় আমাদের কথাটা বাজার পর্যন্ত যেতে পারে নাকি? সবাই মিলে জোরে জোরে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
আপনি যে ভগবানকে ডাকবেন, ভগবানের কথা স্মরণ করবেন, আপনার ভিতর একটা আকুতি থাকতে হবে। ভগবানকে ভালোবাসার জন্য আপনার ভিতর একটা ভক্তি থাকতে হবে। আমি ডাক দেব যখন ভগবানকে, তখন আমার আশেপাশে এই জড়জগতের যত বন্ধন আছে সব বন্ধন বাদ দিয়ে শুধু মন সহকারে, মনের আকুতি সহকারে ভগবানকে ডাকা উচিত।